আমাদের মণ্ডল পদাধিকারী, বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ এবং সর্বোপরি এই তিলখোজা অঞ্চলে যারা ভারতীয় জনতা পার্টি সদর্পের সঙ্গে করছেন, রাষ্ট্রীয়বাদী দল, তাদেরকে আমার পক্ষ থেকে গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম, নমস্কার। আমি আমাদের নেতৃত্বরা সমস্ত পর্যায়ে বললেন, এসআইআর নিয়ে বললেন, আমাদের ভারতীয় জনতা পার্টির লক্ষ্য এটা নিয়েও বললেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু একটা কথা বলতে চাই যে আমরা জানতাম, যারা দক্ষিণ প্রান্তের লোক, আমি বাকচা অঞ্চল থেকে বিলং করি, যে তিলখোঁজা জিপিটা নাকি তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তি রূপে পরিচিত হয়েছে। কিন্তু দু হাজার আঠারো সালের পর ভারতীয় জনতা পার্টি এখানে যারা মাটি আঁকড়ে একদম চোখে চোখ রেখে এখানকার যিনি বাঘ আছেন তথাকথিত, তিনার বিরুদ্ধে লড়াই করছেন এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের বিরুদ্ধে লড়াই করছেন, তাদেরকে আর একবার ধন্যবাদ জানাই। আপনারা দু হাজার একুশ সালে এই অঞ্চল থেকে আমরা অনেকটা পিছিয়ে ছিলাম। যখন ময়নাতে ভোটের কাউন্টিং হলে কাউন্টিং হয়, তখন আমাদের এই সমস্ত অঞ্চলগুলো থেকে একটা একটা বুথ থেকে যা ভোট পড়েছে তার থেকে বিজেপি কোথাও পেয়েছে পাঁচটা, সাতটা, কোনো কোনো বুথে, কোনো কোনো বুথে একশোটা, একশো কুড়িটা, আর সমস্ত ভোট তৃণমূল কংগ্রেস। তা সেই জায়গা থেকে দু হাজার চব্বিশ সাল, তেইশ সাল আমরা এই অঞ্চল থেকে চারটা বুথে জিত জিতেছি পনেরোটা বুথের মধ্যে। যখনই আমাদের বিরোধী দলনেতা এসছে তখনই গ্রাম পঞ্চায়েতের অনেক তথ্য আমাদের সামনে বেরিয়ে আসছে। তারপরে দু হাজার চব্বিশ সাল লড়াই সংগ্রাম করার পর আজকে আমরা এই অঞ্চলে মাত্র পিছিয়ে আছি চারশো ছেষট্টিটা বুথে ভোটে, এবং দশটা বুথে আমরা এগিয়ে আছি। পনেরোটা বুথ, তার মধ্যে আমরা দশটা এগিয়ে আছি। আমরা আশা রাখি যে আমাদের এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমাদের যে যারা ভারতীয় জনতা পার্টির কর্মী আছে তারা চোখে চোখ রেখে লড়াই করে শাহজাহানবাবুকে দেখিয়ে দিতে হবে যে আমরাও পারি, ভারতীয় জনতা পার্টিও পারে এই অঞ্চল থেকে লিড নিতে। আমরা আপনাদের পাশে আছি। এবং আমি আজকে ময়নায় এসে দেখলাম যে আমাদের বুথ সভাপতি যিনি মাইনরিটি সম্প্রদায়ের, তিনিও আক্রান্ত হয়েছেন কার দ্বারা? না শাহজাহান বাবুর ছেলের দ্বারা।
তা ওনার সঙ্গে যখন আমি ময়না বিডিও অফিসের সামনে ওনাকে চিকিৎসা করে যখন নিয়ে আসছে, আমার সামনে বিডিও অফিসের সামনে দেখা হয়, ওর সঙ্গে যখন কথা বলছি, তারই ছেলে সে তাকে জানি যে আমরা আমি না থাকতাম সেখানেও তাকে আক্রমণ করতো। যখন দেখলো যে আমি আমার সঙ্গে আরো কয়েকজন আছে বিডিওর সামনে অফিসের সামনে, তাকে কটমটিয়ে দেখে যাচ্ছি। আমি আজকে শাহজাহান বাবুকে এখান থেকে বলতে চাই এবং ময়নার ওসি সাহেবকে বলতে চাই যে এখনো পর্যন্ত গ্রেপ্তার নেই কেন? তিনি শাহজাহান বাবুর ছেলে বলে আজকে একটি পঁয়ষট্টি ঊর্ধ্ব ব্যক্তি, যিনি মুস্তাফ আলী, যিনি মুস্তাফা হোসেন, যিনি ভারতীয় জনতা পার্টি করেন, যে বুথটা হান্ড্রেড পার্সেন্ট মাইনরিটি, তিনি রাষ্ট্রবাদী দল করেন, সেই অপরাধে আজকে তাকে মারা হয়েছে। একদম প্রাণে মারার চক্রান্ত করা হয়েছিল, দুটো কান দিয়ে রক্ত বেরিয়েছে, একটা হাতের আঙুল ভেঙে গেছে এবং কালকে তাকে এমআরআই করতে পুলিশ তার বিরুদ্ধে এখনো কোনো অ্যাকশন নেয়নি। এটা হতে পারে? আজকে আমরা যেই অঞ্চল থেকে বিলং করি, বাকচা অঞ্চল, পুলিশ কি দিয়ে কত নিপীড়ন করেছে। আমি আপনাদের সামনে আজকে কথা বলছি, আমার বাড়ির এমন কেউ নেই, আমার পাঁচ ভাই, আমার বাবা মা, বৃদ্ধ বাবা মা, এরা জেল খাটিয়েছে কেবলমাত্র বিজেপি করার অপরাধে। আমরা সিদ্ধারা সোজা রেখেছি, সিদ্ধারা বাঁকাইনি। এখনো আমাদেরকে বিভিন্ন অফার দেওয়া হচ্ছে আইপ্যাকের মাধ্যমে, তৃণমূলে চলে এসো। কেন ভাই? তৃণমূলকে যতক্ষণ না বিসর্জন দিচ্ছি পশ্চিম বাংলা থেকে, ততক্ষণ আমাদের নিস্তার নেই। এবং আমি এখানকার আমার ভারতীয় জনতা পার্টি যিনারা আছেন, যে সমস্ত কর্মী ভাই সহ সবাইকে আমি বলবো যে আমাদের এই মুস্তাফা বাবুকে যিনি মেরেছেন তার যদি গ্রেপ্তার না হয়, কালকে কিন্তু রাস্তা অবরোধ হবে। আমাদের লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে এবং দরকার হলে থানা ঘেরাও হবে। এটা আন্দোলন লড়াই না করলে উপায় নেই। কিন্তু তিনি নেতার ছেলে, কয়েকদিন আমি এক এক শুনলাম যে তিনি নাকি সব জায়গায় মস্তানি করে বেড়ায়, ট্রেকারের হেল্পারি করে। আমাদের একটি ভাই তাকে রাস্তায় মেরেছে, আর যেমন ইটের জবাব সে পাটকেল দিয়েও দিয়েছে নাকি শুনছি। তা রুখে দাঁড়াতে হবে। সে ভাই যদি রুখে দাঁড়াতে পারে, আজকে আমাদের বুথ সভাপতি আক্রান্ত হয়েছে, তার পাশে আমাদের দাঁড়াতে হবে। আমরা এখনই সভা থেকে যাওয়ার পরে ওনার বাড়িতে যাব। আমাদের বিধায়ক সাহেবের সঙ্গে কথা হয়েছেন, উনি কালকে আসবেন, উনিও থাকবেন। এবং নির্লজ্জ পুলিশ, আপনাদেরকে বলি, যেখানে হাইকোর্টের অর্ডার আছে যে তার পরিবারকে প্রোটেকশন দিতে হবে, যার সঙ্গে যিনার সঙ্গে ওনার স্ত্রীকে কয়েকদিন আগে হাইকোর্টে পাঁচ হাজার টাকার ফাইন করেছে। এটাও আপনাদের জানার দরকার, কেন ফাইন করেছে? কেননা উনি পয়সা নিয়ে অবৈধভাবে লোককে বাড়ি নির্মাণ করার জন্য পারমিশন দিয়েছিল। আমাদের হাইকোর্টে অমৃতা সিনহার বেঞ্চে উনার স্ত্রীকে ডেকে উনাকে পাঁচ হাজার টাকা করে ফাইন করানো হয়েছে। আর এই নোটিশ এসে এসে পৌঁছেছে, যখনই নোটিশ এসে পৌঁছেছে গায়ে লেগেছে, এটা নিউজ হবে, মিডিয়া হবে, শাহজাহান আলগারি ইমেজে লাগবে, তার জন্য তার ছেলেকে দিয়ে আক্রান্ত করা হয়েছে। আমি আজকে ময়নার প্রশাসনকে বলতে চাই যে তার গ্রেপ্তার চাই এবং এরপরে যদি তার পরিবারের উপরে কোনো রকম ভাবে আক্রান্ত হয় তার দায়ভার কিন্তু সম্পূর্ণ ময়না থানার ওসিকে নিতে হবে।
একটু পরে ফোন করে নি, এখানে কিছু শোনা যায়নি, একটু পরে ফোন
আমরাও থানায় আসছি কিছুক্ষণ পরে।
একটু পরে ফোন করছি আমি।
আমি এই অঞ্চলের সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মী এবং রাষ্ট্রবাদীদেরকে বলবো যে আপনারা এর প্রতিবাদে সোচ্চার হন এবং দু হাজার ছাব্বিশ সালে এই বর্বরতারিত, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেওয়ার শপথ নিন।
এ আমি আছি প্রজাবাড়ি, আমি প্রজাবাড়ি আছি, একটু বাদে ফোন করছি।
আমরা আপনাদের পাশে আছি, যখন ডাকবেন, যে সময় ডাকবেন, আমরা আপনাদের সব সময় থাকবো। এই কয়েকটি কথা বলে সবাইকে পুনরায় শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
মাত্র ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight six seven zero five four seven four two one নতুবা seven double zero one four three double zero seven two নাম্বারে।